কিরে শাকিল, কোথায় যাবি?
স্কুলে যাব।
হ্যাঁ, তুই জীবনে কোনদিন স্কুল গিয়েছিস?
তাহলে শুধু আছি কেনে? দেখতেই তো পাচ্ছি মাঠের পোশাক পরে আছি। মাঠে যাব না তো স্কুলে যাব?
আরে ছোড়া, রাগ করছিস কেনে? আয় আয়, এখানে বস। শুনেছিস আজ নাকি গ্রামে নতুন অফিসার আসছে?
হ্যাঁ, আমিও তাই শুননু।
ছোটন ভাই, অফিসার মানে কি পুলিশের চেয়ে বড়?
তারও বড়। এই অফিসার ঠিক করে কাকে চাকরি দিবে আর কাকে ধরবে।
আরে না না, চাকরি দেবে কেনে? আমি তো শুনলাম এ অফিসার সিনেমার ডিরেক্টর।
হ্যাঁ, তাহলে আমি হিরো হব।
তোর বাপ হিরো হবে আর তোর মা হবে নায়িকা। শালার পাগলা।
তাহলে আমি ভিলেন হব। শাকিলের মার সাথে আমার ভালোই মানাবে।
রিনা, আজ নাকি আমাদের গ্রামে নতুন অফিসার আসবে গ্রামের খোঁজ খবর নিতে। আমরা দেখতে যাব। হ্যাঁ, মানুষটা কেমন?
কেন রে, প্রেম টেম করবি নাকি?
আরে না, এমনি সবসময় আবল তাবল না।
আমি ভাবলাম প্রেম করবি।
বাদ দে তো, যত সব ফালতু বকিস না, কাজের কথা বল। অফিসার কেমন কারো মুখে শুনেছিস?
হ্যাঁ, আমি শুনেছি অফিসার সাধারণ মানুষদের জন্য খুব ভালো আর খারাপ মানুষদের জন্য খুব ভয়ঙ্কর।
হুম, তাই তো বলি, এই অফিসারের এত সুনাম কেন?
হুম, চল যাই তাহলে।
হ্যাঁ।
এই দোকানদার, তিনটে চা দে আর খাতায় লিখে রাখ।
ভাই, তোমাদের আগের অনেক বাকি হয়ে গেছে, ওই টাকাগুলো আগে দাও, নাহলে ধার বাকি দিতে পারবো না।
কি, আমাদের বাকি দিবি না? তোর সাহস তো কম না।
এতে আবার সাহসের কি আছে? ওর টাকাও চাইছে।
ওই তুই আবার কে রে? এর মধ্যে নাক গলাতে আসবি না।
আমি কে তা দেখে তোর লাভ নেই, ওর পাওনাটাকে ওকে দিয়ে দে, তারপরে চা খা। না হলে।
না হলে কি করবি তুই?
কি আর করব, তোদের সব কটাকে থানায় নিয়ে গিয়ে উদুম কেলাবো।
ভাই, মনে হচ্ছে এটা পুলিশ, চলো পালাই।
হ্যাঁ হ্যাঁ, পালাই। শালার পাগলারা, থানার কথা বলেছি আর পুলিশ ভেবে পালিয়ে গেল। ভালোই হইল।
ভাই, তুমি তো একদম সিনেমার হিরোদের মতো ডায়লগ মারলা, আমার হেব্বি লাগলো।
সিনেমার হিরো না, গ্রামের হিরো।
ভাই, আমাকে তোমার চেলা বানাবা?
ঠিক আছে ঠিক আছে, বানাবো। আগে আমাকে এক কাপ চা দে।
ভাই, গরুকে এক কাপ চা দাও।
কি বললি, গরু নাকি?
না না, গরু না, গরু না, গুরু।
ও ঠিক আছে, যা তাড়াতাড়ি চাটা নিয়ে আয়।
ঠিক আছে।
এই শোন, এগুলো নিয়ে যা।
হাসি, কোথায় যাচ্ছিস এখন?
মা, আমরা একটু পাড়ার দিকে যাচ্ছি, বাড়িতে ভালো লাগছে না।
তাই বলে দুপুরবেলায় পাড়া ঘুরতে যেতে হবে?
সেরকম রোদ তো নাই চাচি, তাই যাচ্ছি।
রোদ থাকুক বা না থাকুক, মেয়ে মানুষ পাড়া ঘোরা কি?
মা, আমরা যাবো আর আসবো, একটু যাই। ও মা,
কি ব্যাপার, এত জোর করছিস? কোনো জায়গায় প্রেম টেম করছিস না তো আবার?
কি যে বলো মা, আমার কি সেই বয়স হয়েছে নাকি তাই আমি প্রেম করব? আমি এখনো কত ছোট।
এমন ভাবে বলছিস যেন ভাজা মাছ উল্টে খেতে জানিস না। আর তোর কথা শুনে মনে হচ্ছে তুই সত্যি সত্যি প্রেম করিস। আমার কেমন সন্দেহ হচ্ছে।
কি যে বলো, শুধু সন্দেহ। আমি যদি প্রেম করতাম তাহলে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াতাম, ঘরে বসে ফোন নিয়ে সারাদিন বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলতাম। তুমি খেতে বললে আমি বলতাম খাবো না। আর তুমি যদি বলো তাহলে একটা প্রেম করতে পারি।
তবে রে ধরিস তো।
এই পালা।
আমার সাথে ফাজলামি, আজ তুই বাড়ি আয়, তারপর তোর হচ্ছে।
শাকিল
বল।
জানিস আমাদের গ্রামে নতুন অফিসার আসবে শুনি আমি একটা ইংলিশ কথা মুখস্থ করেছি।
কি কথা বল তাহলে শুনি।
<laughs> Welcome to my village, please no tension, only emotion.
বাবা, শালা মুখ দিয়ে ঠিকঠাক বাংলা বেড়ায় না, আবার ইংলিশ মারাইছে।
আরে হিট না মেরি, তুই এরকম একটা কথা বলি দেখা দেখি।
তুই কি ভাবছিস আমি পারবো না?
না পারবি নি, জীবনে স্কুলে গিয়েছিস?
টনি খুব খারাপ হয়ে গেছে।
<laughs> আরে ভাই রাগ করছি কে রে? ইংলিশ কথা কি এমনি মুখস্থ করেছি? অফিসারের সামনে বললে সম্মান পাবো, সম্মান। তাই
দেখাই যাবে সম্মান পাবা নাকি নাক কাটা যাবে।
চল। এই শাকিল,
কি হলো?
ওই দেখ মনে হয় অফিসার চলে এসছে।
হ্যাঁ চ। স্যার আপনি এখানে? আপনাকে তো খুঁজে বেড়াচ্ছি।
কি বলছিস তোরা? জানিস আমি কে? আমি ডন।
ও বুঝতে পেরেছি, ডন মানে অফিসারের চাচা।
তোরা কিন্তু এবার একটু বেশি বকছিস।
বেশি বলছি নি, একটু কমেডি করছি।
তোরা যাবি নাকি আমি
কি কিছু খেতে দিবেন? খুব খিদে লেগেছে, দেন খাই।
খাবো? খুব ভালো জিনিস খাবি, হাকর।
হ্যাঁ
এতে ছটা আছে, বল কটা খাবি?
একটাও না, ভুল হয়ে গেছে ভাই। টনি পালা।
সালা মাথাটাই খারাপ করে দিল। চ।
কিরে কি হয়েছে, তোরা এইভাবে হাঁপাচ্ছি কেনে?
ভাই, রাস্তায় আস্তে আস্তে একটা ডনের সঙ্গে দেখা হয়েছিল, শালা একটু ঠাট্টা করেছি বলি অমনি গুলি চালিয়ে দিয়েছে।
শালা শুকনো মতো দেখতে, কি ডেঞ্জার রে।
হ্যাঁ, তুই ঠিকই বলেছি।
চুপ কর শালার ভিতুরা, চ।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নতুন আরও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো বেশি কথা না বলে চলেন শুরু করা যাক আজকের নতুন ভিডিও। আর কে কি ফোন দিয়ে কি ফোন চালান আর কি ফোন দিয়ে আপনারা এডিট করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফোনে এডিট করার জন্য কোন অ্যাপসটা বেস্ট অবশ্যই জানাবেন। তো আজকে নতুন আরও আরেকটি ভিডিও এডিট করতেছি।
এখন তো শীতকাল চলে আসতেছে, তার জন্য এখন সবারই টুকটাক হালকা ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আর আইফোন দিয়ে এডিট করতে গেলে ক্যাপকাট দিয়ে একটাই মেন ঝামেলা, সেটা হচ্ছে এডিট করার পর এক্সপোর্ট দিতে গেলে অ্যাড দেখতে হয়। এটাই একটু ঝামেলা মনে হয় আমার কাছে।
আর তাছাড়া এমন কোনো ঝামেলা নাই আইফোনে, স্মুথ চলে যে কোনো কিছু। কে কোথা থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো দেখতে দেখতে প্রায় 5 মিনিটের কাছাকাছি আজকে ভিডিওতে চলে আসছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে আবার কোনো এক সময়। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।